একটা খুব ভালো সিচুয়েশন আসলে যাচ্ছে না, একটা অনিরাপত্তার জালের ভেতরে আমরা পড়ে যাচ্ছি। দিনাজপুরেও আরেকটা মব তৈরি করা হয়েছে, স্থানীয়, হ্যাঁ, আবার যেগুলো আরও হচ্ছে, তারেক ভাই যেগুলো বললেন আমি রিপিট করছি না।
জীবনমহল
কথা হলো মব হচ্ছে একটা ভায়োলেন্স, আমি চেষ্টা করি পরিষ্কার করার জন্য। মব ভায়োলেন্স বলে একটা শব্দ আছে যেটা সারা জীবন শুনে এসেছি। হঠাৎ করে 5ই অগস্ট এই জুলাই গণ অভ্যুত্থানের পরে কিছু কিছু মহল, কিছু কিছু পত্রপত্রিকায় এবং কোনো কোনো রাজনৈতিক দল থেকে মব জাস্টিস বলে একটা শব্দ আমাদের সাথে পরিচিত করা হলো। মব জাস্টিস বলে পৃথিবীতে কিছু নাই, মব ভায়োলেন্স করে। কোনটাকে ওনারা মব জাস্টিস মিথ্যা বলে কোনটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো, এগুলো কিন্তু সাধারণ মানুষের মাথা থেকে আসে না। খুব বুদ্ধিমান, মানে ডিপ স্টেট পলিটিক্স বলে যে, সেসব মানুষের মাথা থেকে এসছে, যেটা নাকি প্রতিবাদ, বিক্ষোভ, রাজনৈতিক প্রতিবাদ বিক্ষোভটাকে ওনারা ধামাচাপা দিল মব জাস্টিস নামে। এটা একটা অনেক বড় অন্যায় করেছে এবং আমাদের অন্তর্বর্তী সরকারের প্রেস উইংকে আমি এর দায় দায়িত্ব দিতে চাই। কেন ওনারা মব ভায়োলেন্সকে মব জাস্টিস বলে আবার এক ধরনের কি যেন প্রতিরোধ, কি কি সমস্ত আবঝাব বৈধতা দিল, এটা ঠিক হয় নাই, একদমই ঠিক হয় নাই। তার ভুক্তভোগী আজকে আমরা সাধারণ মানুষ ভুগছি, প্রেশার গ্রুপ বলছে, আমরা আজকে সাধারণ মানুষ সেটার যন্ত্রণা ভোগ করছি।
প্রেশার গ্রুপ। হ্যাঁ।
এবং গতকাল পর্যন্ত যা হয়েছে এটা হচ্ছে এই মব ভায়োলেন্স। আপনি প্রতিবাদ বিক্ষোভকে প্রতিবাদ বিক্ষোভের জায়গায় রাখবেন। আজকের পর থেকে আমি আশা করব অন্তর্বর্তী সরকারের প্রেস উইং পরিষ্কারভাবে এই জিনিসটি জাতির সামনে ব্যাখ্যা করবেন। এক। দুই, কারা এই মব ভায়োলেন্স করছে? তারা কখনোই জুলাইয়ের পক্ষের শক্তি না। তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন, তাদের মুখের ভাষা দেখবেন, তাদের কাউকে আপনি জুলাই গণ অভ্যুত্থানের শক্তি হিসেবে চিহ্নিত করতে পারবেন না। তাহলে গোয়েন্দা সংস্থা নিশ্চয়ই জানেন কারা করছেন। এখন ফুটেজ থাকে, ছবি থাকে, প্রতিটি গলির চা দোকানের খবর পর্যন্ত ওই স্থানীয় গোয়েন্দা সংস্থার কাছে থাকে। তার মানে কি ওনাদের কাছে আছেন। আমরা আহ্বান করব ওনারা যেন এগিয়ে আসেন জননিরাপত্তার স্বার্থে। আমরা কোনো ধরনের লগি বৈঠার রিপিটেশন দেখতে চাই না, কোনো ধরনের গণধোলাই দেখতে চাই না। এবং আজকে রাত থেকেই যেন ওনারা বিশেষ ব্যবস্থা নেন, না হলে মানুষ কিন্তু মব ভায়োলেন্স যারা করছে তাদেরকে খুঁজবে না, সরকারি সংস্থাগুলোকে আমরা খুঁজবো এখন থেকে।
সরকারি সংস্থাগুলোর কাছে আমরা গিয়ে দাঁড়াতে বাধ্য হব। এই গেল এক। আর সাংবাদিকদের উপরে যা হচ্ছে, দেখেন, আপনি মাফিয়া চক্রগুলোকে রেখে দিচ্ছেন, কিন্তু যারা দিন এনে দিন খায়, রুটি রুজির কারণে রাজপথে সাংবাদিকতা করেন, আপনি তাদের উপরে চড়াও হচ্ছেন। আমরা যে বুঝি না, আমরা কি বুঝি না? আমরা সব বুঝি, সব বুঝি। যেভাবে আপনারা মব ভায়োলেন্স করাচ্ছেন, সেই একইভাবে আপনারা সাংবাদিকদের উপরে রাজপথে মানুষ লেলিয়ে দিচ্ছেন। 32 নম্বরের সামনে নির্দিষ্টভাবে বলছি, আমরা যাদেরকে দেখেছি তারা কেউ রাজনৈতিক কর্মী ছিল না। এরা ভাড়া করা, 100 টাকা 200 টাকা এদেরকে ভাড়া করা যায়। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই ভাড়াগুলো কারা করছে? আবার আমি রিপিট করছি, ছাত্র জনতা যারা ফ্যাসিবাদ স্বৈরাচারী বিরোধী আন্দোলনের সাথে ছিল, তারা মব ভায়োলেন্স করতে পারেন না। সরকারকে এই বিষয়ে স্বচ্ছতার সঙ্গে মানুষের সামনে কথাগুলো পরিষ্কার করতে হবে। সাংবাদিকদের এখানে সেখানে ধরে একটা নেতিবাচক পরিবেশ সৃষ্টি করা, জুলাই গণ অভ্যুত্থানটাকে প্রশ্নবিদ্ধ করা, এই সরকারের ম্যান্ডেট যে না, সেটাই সরকারকে বলতে হবে, পরিষ্কার করতে হবে। এখন সে সময় এসছে।
মুক্তিযোদ্ধারা খুব ভয়ে আছে, এই বিষয়টা কি বলবেন?
আমিও তো ভয়ে আছি। শুধু মুক্তিযোদ্ধারা ভয়ে আছে? আমি নিজে ভয়ে আছি। কারণ ওই যে বললাম, সরকারের একটা দ্বিচারিতা ভূমিকা পালন করছে, বিশেষ করে গত কয়েক মাস ধরে। আইদার আপনারা বলেন যে হ্যাঁ, আমরা নির্বাচন দিয়ে সরে যাব। দেখেন, ঐকমত্য কমিশনে একটা বড় প্রশ্ন হচ্ছে যে কোনো পক্ষই শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক উপায়ে ক্ষমতা থেকে বিদায় নিতে চান না। এই কারণেই যত কিছু, যত অঘটন ঘটে, যত আয়নাঘর তৈরি হয়, যত ক্রসফায়ার, গুম খুন হয়। তাহলে ডক্টর ইউনূসের সরকার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে চলে যেতে চাইছেন না কেন? কেন এত ধরনের অনিরাপদ দেশ? আমরা 3টা দিন বাংলাদেশের 20 কোটি মানুষ বেঁচে ছিল, কোনো সরকার ছিল না, কোথাও কোনো দুর্ঘটনা ঘটেছে, অঘটন ঘটেছে না, আমরা শান্তিতে ছিলাম। যত দিন যাচ্ছে আমরা অনিরাপদ বোধ করছি, কারণ কারো হুকুমত নাই এই সরকারের উপরে। অবিলম্বে নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করে অন্তর্বর্তী সরকারকে শান্তিপূর্ণভাবে মর্যাদা সম্মানের সাথে বিদায় নিতে হবে। এর আর কোনো বিকল্প আমাদের সামনে ওনারা উপস্থিত রাখেন নাই।